প্রত্যেক দিনের যুদ্ধক্ষেত্র হচ্ছে আমার রান্নাঘর। দুপুরবেলা, বিশেষ করে দুপুরবেলা আমি যেন কোনো কাজে আগাতে পারি না, মাথায় থাকে লাঞ্চ করতে আসবে দুপুরে আমার হাজব্যান্ড, আর এদিকে বাবুকে স্নান, খাবার, তারপর ওর একটা ঘুমের সময়, সব মিলিয়ে যেন একদম অবস্থা খারাপ হয়ে যায় আমার। তো কি করার, প্রত্যেক দিন আমি বাবুকে এনে স্নান করিয়ে খাবার খাইয়ে তারপরে আমি যাই রান্না করতে। এদিকে রান্না করার আগে আবার কিছু পুঁই শাক বেছে নিয়েছিলাম, এগুলো এনেছিল, যদি না বাছি তাহলে পচে যাবে। তো এটা বেছে তারপরে চলে গিয়েছিলাম রান্না করতে। এই তো আমি পেঁপে ভাজি করার জন্য পেঁপেটা ধুয়ে নিচ্ছি কেটে, আর হচ্ছে মাছটাও আমি নামিয়ে রেখেছি ফ্রিজ থেকে। ফার্স্টে আমি রান্না করে নিয়েছিলাম ভাত, আর এখন ভাজিটা করব, দেন মাছটা করব। যেহেতু তাড়াহুড়ো ছিল তাই আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে ভাজিটা করে কেটেছিলাম, তারপর ওইটা বসিয়ে দিয়েছিলাম, তারপর মাছটা ধুয়ে নিয়েছি। তো মাছটা ছিল একটু বড় টাইপের তেলাপিয়া মাছ, আর তেলাপিয়া মাছের মাথা কিন্তু বেশ টেস্ট, আর এটা কিন্তু আমি সবসময় খাই, বিশেষ করে মাছের মাথা খাই, আর কোনো মাছের মাথা খাই বা না খাই, তেলাপিয়া মাছের মাথাটা খাই। এখন আমি মাছগুলোতে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর পাশের চুলায় বসিয়ে দিয়েছিলাম পেঁপে ভাজিটা। যেহেতু আমার এখন মাছটাও রেডি করা আছে, এখন ভেজে নিব। তো আমি মাছটা ভেজে নেওয়ার জন্য কড়াইটা বসিয়ে দিব। এখন তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো এক এক করে দিয়ে তারপর আমি বাবুকে একটা পেয়ারা কেটে দিয়ে আসবো। পেয়ারা কেটে এসে দেখি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তো নামিয়ে নিলাম। দেন পরে
দুই পিস মাছ ছিল, ওইটাও দিয়ে দিলাম। তো এটাও ভাজা হতে হতে দেখি আমার এদিকে পেঁপে ভাজিটাও হয়ে গিয়েছে, তো ওইটা নামিয়ে নিয়েছি।
এই তো মাছগুলো তুলে নিচ্ছি। আর আজকের মাছটা রান্না করব আলু আর হচ্ছে কচুর ছড়ি দিয়ে। তো জিরা ফোড়ন দিয়ে একটু হলুদ দিয়ে তারপরে ভাজা করে নিলাম আলু আর কচুর ছড়ি, তারপর মশলা দিয়ে কষিয়ে মাছগুলো আর জলসহ দিয়ে দিলাম। আর এদিকে কচুরলতি দেখিয়েছিলাম, তো সেগুলো রয়ে গিয়েছে অর্ধেক গতকালকে রান্না। আর এদিকে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়ো আর হচ্ছে ধনিয়া পাতা। তো এটা রান্না হতে হতে আমি আবার এদিকে একটু সব কিছু মুছে নিলাম, থালা বাসন ধুয়ে নিলাম। আর আমি এদিকে ধুইতে ধুইতে আমার ঝোলটা কতটুক হয়েছে বলতে পারি না, এখন ঝোলটা দেখব কতটুক হয়েছে। আর এমনি তো আজকে ঝোলটা একটু কম রাখবো, যেহেতু গতকালকের কচুর তরকারি আছে, মানে কচুর লতির তরকারি আছে, আবার পেঁপে ভাজি, তো এগুলো অতিরিক্ত রান্না করলে সবই থেকে যায়। এই তো আমি <laughs> মাছটা রান্না শেষ করলাম এইমাত্র। তো এরপরে খাবার দাবার খাবো। রান্না বান্না গুছাতে গুছাতে চলে এসেছে আমার হাজব্যান্ড খেতে। তো এই যে আমি তাড়াহুড়া করে আবার খাবার বেড়ে দিব, এই জন্য এখানে খাবার বাড়তে আসছিলাম। তো এই যে দেখেন কতগুলো রান্নাবান্না, এগুলো সবই আবার থেকে যাবে আজকেরগুলো।
কি করার, এইভাবে রান্না করি, বেশি আইটেমও করি না, তাও খাবার থেকে যায়। তো কিছু করার নাই, অল্প আবার রান্না করতে পারি না, যাই রান্না করি একটু বেশি করে রান্না করি। দেন তারপরে দুপুরের লাঞ্চটা করতেছিলাম, আর আমি কিন্তু শুকনো মরিচ দিয়ে এই ভাজিটা মেখে খেয়েছিলাম, এত টেস্ট লেগেছিল বলার মতো না। এই তো মাছের মাথাটা নিয়েছি, যেহেতু বাবু আর আমি একই থালায় খেতে বসেছি, তো বাবুকে আমি খাইয়ে দিচ্ছিলাম। আর মাছটা অনেকটা টেস্ট হয়েছিল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।